হানিফ ভাই মাছ ধরো,
না কেটা করবো
খেয়ে দাই তো ভরা মনি গো। মাছ দেখে মনটা কইতেছে আমি আর নামি, আপনি জিরান আমি খেওয়াই খেওয়াইতে পারি তো।
হ্যাঁ কটা
এ ভালো মাছই তো ধরছেন, খারাপ কি? এই যে কত সুন্দর মাছ।
বাটা লাগছে দেখে মাছ আয় না।
আমি এখন অবস্থান করতেছি সাভার জেলার এই গেন্ডা স্ট্যান্ড হতে নেমে তার ভিতরে পূর্ব দিকেই চাকুলিয়া গ্রামে আমার মুর্শিদ পীরে কেবলা কাজী জাবের আল জাহাঙ্গীরের গ্রামে, তার তীর্থভূমিতে।
এটা মনে হয় আশুলিয়া হ্যাঁ
এখানে এসে দেখতেছি যে বাড়ির পিছনে মানে পূর্ব পাশে মাছ ধরা হচ্ছে জাকি জাল দিয়ে। সেই জাকি জাল দিয়ে মাছ ধরতেছে এই গ্রামেরই এলাকারই এক মুরব্বী। তো উনি খুব সুন্দর মাছ ধরতেছে, দেশি মাছ। এই মাছগুলি আপনাদের দেখাবো। তো উনি কেবল জাল ফেললেন, আবার দেখি এই জালে কি মাছ উঠে। হ্যাঁ, নলা পাইছে, অনেকগুলা পুঁটি পাইছে, ভালো মাছ পাইছে। তো আমার সাথে আসছে আমার বড় ভাই হানিফ ভাই, এবং আসছে আমার শ্রদ্ধেয় বড় মামা আনোয়ার মামা। তো আমরা তিনজন এখানে আপাতত এই বিকেলবেলায় রোদের ভিতরে একটু হাঁটতেছি, হাঁটাহাঁটি করতেছি। গ্রামীণ পরিবেশ, পরিবেশটা খুব ভালো লাগলো। জাল তো মনে হয় উঠে ফেলাইতেছে ভাই, জাল তো এই জায়গায় নিয়ে আসবো, দেখি নিয়ে আসুক কীরকম মাছ হয় দেখবো।
না ওই যে বিল্ডিং
তো কাকায় তাও বলে যে মাছ তেমন পাওয়া যায় না, না
হুম
একটা খেয়ে এতগুলা করে মাছ আসলে তো জাকি জাল নিয়ে আসা উচিত আমাদের এই জায়গায়।
কত সুন্দর, শুকর আলহামদুলিল্লাহ।
কতগুলা মাছ আসছে, কতগুলা মাছ আছে তাও কোন মাছ আয় না।
শুন
কাকা কি কমু এখন, আপনি তো আমার বাবার ভাই, আপনার কি কমু। কত সুন্দর মাছ আছে দেখেন তো, ইয়ে খালি মাছ আর মাছ।
খুব সুন্দর,
মাছ দেখে তো মনটাই কইতেছে যে আমি ছুটাই, এর চাইতে ডাবল একেবারে মরছি। কত সুন্দর মাছ।
যখন জোয়ার আপনার শরীরে কেতা যাইবে,
যাক আপনি দেন, কে দিলে সমস্যা নাই।
এস যখন জোয়ার আছিল দুই খেয়ে দুই কেজি উঠাইছে।
হ্যাঁ হ্যাঁ, একেবারে মরছি,
কি সুন্দর।
একেবারে বাসা মাছ, চলা চলা মাছ।
জায়গায় নদী নদীতে মাছ আছে।
হুম
হ্যাঁ
মাছ উঠতেছে ওই যে বেসালে।
আসলে
হুম হুম।
কত সুন্দর মাছ, কতগুলো মাছ আছে।
পুঁটি মাছই, অন্য মাছ হঠাৎ আহে।
থাক না, দেশি মাছ, দেশি মাছ যে পাওয়া যাইতেছে এটাই তো কপাল, অনেক জায়গায় তো তাও পাওয়া যায় না। তার মানে এই পানিগুলা ভালো হয়েছে যে শামুক দেখছো কত শামুক, এই যে এই
শামুকের দিক দিয়ে পানি ভালো।
পানি খারাপ হলে কিন্তু এত শামুক থাকার কথা না।
পানি ওই সাইডে খারাপ।
কতগুলা মাছ উঠছে দেখো তো।
আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া।
হানিফ ভাই মাছ ধরো,
না কেটা করবো,
খেয়ে দাই তো ভরা মনি গো। মাছ দেখে মনটা কইতেছে আমি আর নামি, আপনি জিরান আমি খেওয়াই, খেওয়াইতে পারি তো।
এ খেওয়া হ্যাঁ আর খেওয়া আবার আহে না কিছুই।
তাহলে এই খেয়ে মাছ আছে, তার মানে আমার এই রাশি ভালো।
না ওই খেওয়াটার মধ্যে এমনিও মাছ আহে।
এরা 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 জানে যে কোন
মাছ যখন জোয়ার আইছিল না,
হ্যাঁ
মাছ পাওয়া যাবে।
হুম হুম
যখন জোয়ার আইছিল এই যে এই জায়গাতে খেয়াও দেয় মনে করেন এক কেজি মাছ পড়ছে।
ও
ওরে মাছ
আসলে মাইসা ছিল আমার এক চাচা, উনি জানতো ওদের নদীতে গেলে কোনো ফিরে ফিরে যান।
এমনি তো আহে না, খাওন দিলে হ্যাঁ।
এই তো
খাউন দিয়ে ফালিয়ে ফালিয়ে রাখছে,
হ্যাঁ
মাছ তো খাওয়ানোর পাবে, একটু ময়দার সাথে দিলে
এই যে যখন বড় খাতে পানি যাবে তখন এই সাইজ ফুটি থাকবে সব বড় বড়।
সব দৌড় পারছি।
অনেকগুলো হয়ে গেছে।
করবো ভিডিও করে করে খালি রাখে, ওটা খালি কাটবো, কয় মিনিট রাখবো না রাখবো সব কিছু করে।
মাছ ধরার বিভিন্ন উপকরণ নিয়ে সারাদিনই মাছ ধরা হচ্ছে।
কতটা টাইমে নিবো যেটা ভালো লাগে ওটা কাইটে।
মানে এই বিলে থেকে এই যে এই জায়গায় উনি জাল ফেললো, ওই পাশে যতগুলা মানুষ দেখো প্রত্যেকে কিন্তু মাছ ধরার কাজেই ব্যস্ত।
হ্যাঁ, সবাই মাছ,
আবার এই যে কাকায় নৌকায়, আবার এই যে এই পাশে একজন আছে কাকা, ওনার পিঠের ভিতরে রোদ রোদ লাগতেছে, অবস্থাটা দেখো।
সব মাছ ধরার ব্যাপার, সবাই
সবাই মাছ ধরায় ব্যস্ত।
কেউ বেচবে কেউ খাবে।
মাছ আসলে আল্লাহর একটা নিয়ামত, রহমত। এই ধরতেছে এরকম তো সব জায়গায়, যত দূর চোখ যায় সব জায়গায় শুধু ধরতেছে, তাও মাছ ফুরাইতেছে না। মাছ উঠছে তো,
খবর দাও নাই, খবর দাও।
মাছ তো উঠছে, ভালোই উঠছে, খারাপ উঠে নাই,
যাবেন।
ভালো মাছ উঠছে।
মানে খালি পুঁটি, অন্য কোনো মিশালি মাছ আইলে
না, অন্য মাছ আনলে তো গামি তো।
হ্যাঁ
অন্য মাছ পাই যে ইয়ের মধ্যে, রিং জালের মধ্যে
রিং জালে পরে। হ্যাঁ,
মিনি মাছ দাদা
এটার ভিতরে মাছ ধরে ধরে এনে রাখে।
তাজা থাকে,
হ্যাঁ, এটা তাজা থাকে, মানে পুঁটি মাছ তো তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়।
ঘুরে জায়গা।
হ্যাঁ।